আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক, আপনারা জানেন বাংলাদেশ হচ্ছে একটা প্রবাসী নির্ভর একটা দেশ, যে দেশের লক্ষ লক্ষ মানুষ দেশের বাহিরে থাকেন এবং এই দেশের থেকে মানুষ যখন বিদেশে যান তার যে একটা মূল উপাদান যাওয়ার জন্য এটা হচ্ছে পাসপোর্ট। এবং এই পাসপোর্ট জটিলতার কারণে অনেকেই যেমন বিদেশ যেতে পারেন এবং পাশাপাশি যারা বিদেশে আছেন তাদের যে পাসপোর্ট রিনিউ অনেক সময় করার ক্ষেত্রে অনেকটা জটিলতা হচ্ছে, পাসপোর্টের বই তারা পাচ্ছেন না, এর জন্য অনেকের ভিসা যেমন ক্যান্সেল হচ্ছে, ভিসা রিনিউ করা এবং বাংলাদেশে ব্যাক করা, এইসব বিষয় নিয়ে আসলে তারা চরম ভোগান্তির মধ্যে আছেন। এই নিয়ে আজকের মূলত আমি আলোচনা করব এবং এই আলোচনার মধ্যে আমি দুইটা বিষয় তুলে আনবো আপনাদের কাছে। একটা হচ্ছে উপদেষ্টা আসিফ নজরুল কি বলেছেন এই বিষয়ে, এবং পাশাপাশি আমরা জানাবো মানব জমিন এটা নিয়ে একটা রিপোর্ট করেছেন, তারা তাদের রিপোর্টে কি তুলে এনেছেন।
এই 15 ডিসেম্বর থেকে আপনারা এমআইপি পাসপোর্ট পাওয়া শুরু করবেন এবং পরবর্তী 3 সপ্তাহ থেকে 4 সপ্তাহের মধ্যে প্রত্যেকে যারা আবেদন করেছেন এমআইপি পাসপোর্ট পেয়ে যাবেন। তো প্রথম প্রায়োরিটি দেওয়া হচ্ছে সৌদি আরবে এবং মালয়েশিয়াতে।
মানবজমিনের কূটনৈতিক প্রতিবেদক জনাব মিজানুর রহমান যে নিউজটি করেছেন এই বিষয়টাতে উনি পুরো বিষয়টা এখানে তুলে এনেছেন। দুনিয়ার যে বিভিন্ন দেশে যে হাহাকার চলছে এই বিষয়গুলো লিখতে গিয়ে তারা লিখেছেন, বিশেষ করে শ্রমিক অধ্যুষিত দেশগুলোতে এই সংকট প্রকট। ইতালি, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাতে পাসপোর্টের মেয়াদ না থাকায় ভিসা নবায়ন বন্ধ আছে। দেশে জরুরি ভ্রমণে আসতে না পারা সহ নানান জটিলতায় দিন পার করছে প্রবাসী বাংলাদেশিরা, উল্লেখযোগ্য একটা অংশ। প্রফেসর আসিফ নজরুলের উপস্থিতিতে অনুষ্ঠিত বৈঠকে পাসপোর্ট অধিদপ্তরের জরুরি ভিত্তিতে 3.5 লাখ, আমি আবার বলছি 3.5 লাখ পাসপোর্ট বুক সংগ্রহের কথা জানিয়েছেন। সেই সঙ্গে বলা হয়েছে পেন্ডিং 1,90,000 পাসপোর্টের একটি বড় অংশ 15ই ডিসেম্বরের মধ্যে বাংলাদেশের মিশনগুলোতে পৌঁছানোর সম্ভাবনা আছে এবং বাকিগুলো আগামী 3 সপ্তাহের মধ্যে পৌঁছানো হবে বলে তারা জানিয়েছেন। আপনাদের জ্ঞাতার্থে একটু জানিয়ে রাখি, বিদেশে বাংলাদেশের 80টি মিশন রয়েছে, এর মধ্যে 45টি মিশনে ই পাসপোর্ট চালু আছে, বাকি 35টি ই পাসপোর্ট চালু করা হবে পর্যায়ক্রমে। ই পাসপোর্ট চালু না হওয়া পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে চাহিদা পূরণে 2025 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত এমআরপি চালু থাকবে। এটা অত্যন্ত আপাত দৃষ্টিতে যদিও একটা সুখবর মনে হচ্ছে যে প্রবাসী অধ্যুষিত যে দেশগুলো আছে তাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব পাসপোর্ট প্রদান করা হবে। কিন্তু এখানে আরেকটা বিষয় একটু আমি যদি উল্লেখ করি, এটা হচ্ছে আপনারা জানেন পৃথিবীর বিভিন্ন দেশে কিন্তু ইতিমধ্যে এমআরপি যে পাসপোর্ট আছে, এই এমআরপি পাসপোর্ট কিন্তু ইতিমধ্যে বন্ধ হয়ে গেছে। অনেকগুলো দেশে এগুলো আসলে ঠিক ওইভাবে চলছে না। যেসব দেশে সরকার খুব তাড়াতাড়ি পাসপোর্ট দেওয়া শুরু করেছেন এটা ভালো কথা, কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব না ই পাসপোর্টটা যত তাড়াতাড়ি সম্ভব যাতে প্রদান করা হয়। এবং প্রবাসীরাই আসলে দেশের মূল অর্থনৈতিক চালিকা শক্তি, তারা দেশের অর্থনীতিকে টিকিয়ে রাখছেন, তাদেরকে কোনোভাবে অবমূল্যায়ন করা যাবে না এবং যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে পাসপোর্ট প্রদান করার উদ্যোগ গ্রহণ করা হোক। ধন্যবাদ সবাইকে।